এখন বাজে রাত 1টা। এত রাত্রে আমি ভিডিওটা রেকর্ড করছি এবং এটা এডিট করে ছাড়তে হয়তো আরও ঘন্টাখানেক লাগবে। তো এত রাত্রে আসার কারণ হলো যে আমার শুক্রবারের ভিডিওর গবেষণা নিয়ে বা তথ্য কালেক্ট করা নিয়ে, পড়াশোনা নিয়ে আমি আজকে মোটামুটি সারাদিন ব্যস্ত ছিলাম। যদি অনেকগুলো আমি আমার ভিডিও রিল পোস্ট করেছি, কিন্তু টাইম লাইন ঘাটা হয়নি, মানে নিউজ ফিড ঘাটা হয়নি আর কি। তো এতক্ষণে আমি নিউজ ফিডে ঢুকে দেখি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে অনেক তোলপাড় চলছে আর কি। ওদের কথা হলো, পাপারাজ্জিদের কথা হলো যে তিনি মানে তার জন্ম নিয়ে অনেক বিতর্ক উঠেছে আর কি, তিনি হিন্দু ছিলেন, এসে অনেক কিছু। এখন আপনারা যারা এই ব্যাপারটাতে উল্লসিত হচ্ছেন তাদের অবগতির জন্য জানাই যে এই বিষয়টা নিয়ে কিন্তু আজকে নতুন কথা হচ্ছে না, এটা বহু আগে থেকে ফেসবুকে আলোচনা হয় এবং এতদিনে যেহেতু প্রতিবাদ করার কেউ নাই দেশে, তাই আপনারা ব্যাপারটাকে বেশি জোরালোভাবে প্রচার করছেন। ফেসবুকে সার্চ করে দেখুন, এ জাতীয় উদ্ভট কথাগুলো এখন থেকে বহু বছর আগে থেকে কিন্তু ছড়ানো আছে। আপনারা যারা খুব উল্লসিত হয়ে এগুলো ছড়াচ্ছেন, আপনারা যারা খুব আনন্দের সাথে এগুলো ছড়াচ্ছেন, তাদের প্রতি আমার একটা প্রশ্ন যে তার জন্ম পরিচয় নিয়েও যদি বিতর্ক থাকে সত্যিকার অর্থে, তো একজন মৃত মানুষ সম্পর্কে এগুলো ছড়ানোটা কতটা শোভনীয় বা এই ব্যাপারগুলো অপ্রীতিকর সিচুয়েশন, অপ্রীতিকর কথাগুলো। ইসলাম বলেছে তোমরা মৃত মানুষের সম্পর্কে মন্দ বলো না। সে ব্যক্তিটা কবরে শায়িত আছে, সে প্রতিবাদ করতে পারছে না, অর্থাৎ আপনারা পাপ কামাচ্ছেন, নিন্দা করছেন, গীবত করছেন, পরচর্চা করছেন, তা আবার মৃত মানুষ সম্পর্কে। সে যদি হয়ও, তার জন্ম নিয়ে যদি বিতর্ক থাকে, সে যদি হিন্দুও হয়ে থাকে, তিনি আপনার সমস্যাটা কোথায়? সে কি এখন বেঁচে আছে? সে আপনার বাড়ি যাচ্ছে, আপনার সম্পত্তি লিখে নিতে যাচ্ছে, এগুলো করে লাভটা কি? এগুলো বলে লাভটা কি? আপনারা তো আপনাদের নিজেদের বংশ পরিচয় দিচ্ছেন এসব করে। আপনারা ছ্যাচ্চর বংশের লোকজন, ছ্যাচ্চর নিচু বর্ণের লোকজন।
এগুলো যারা বলাবলি করছে তাদের মধ্যে তো আমি একজনকেও দেখছি না যে ভালো পরিবারের, সম্ভ্রান্ত পরিবারের কেউ এগুলো করছে। ওই বাদামওয়ালা, রিক্সাওয়ালা, তারপরে আমি কাউকে ছোট করে বলছি না, জাস্ট কথার প্রসঙ্গে বলছি, মুচি, টুকাই, টিকটকার, ছাপরি, এ জাতীয় মানুষজন এসব নিয়ে হাসাহাসি করছেন, এসব নিয়ে ট্রোল করছেন। আপনি কি জানেন আপনার বাবা সত্যিকার অর্থে একেবারে আপনার দাদির বৈধ সন্তান কিনা? বা আপনি নিজেই, অনেক অনেক মহিলা তো আছে যে অন্যের কাছ থেকে পেট বাঁধিয়ে নিয়ে এসে স্বামীর নামে চালিয়ে দেয়। আপনি নিজেই যে হালাল সন্তান, সেটা কি আপনি নিজে জানেন? মানুষ কতটা নোংরা আচরণের হলে, মানুষ কতটা প্রতিশোধ প্রবণ হলে, মানুষ কতটা ছোট লোক হলে, মানুষ কতটা অকর্মা হলে, কতটা বেকার হলে, মানুষ কত পরিমাণে ফালতু হলে 100 বছর আগে একটা মানুষ জন্মগ্রহণ করেছিলেন, যার কোনো অস্তিত্বই নাই পৃথিবীতে, তার হাড় মাংস পচে মাটির সাথে মিশে গেছে, তার জন্ম পরিচয় নিয়ে এত বছর পরে এসে মানে উদ্ভট কিছু কথাবার্তা ছড়ায়। যারা আপনারা ছড়াচ্ছেন, এই জিনিসগুলো যারা ছড়াচ্ছেন, তারা নিজে কখনো ব্যভিচার করেননি, তারা অবৈধ সম্পর্কে জড়াননি, তাদের ফ্যামিলির কোনো মানুষ কখনো অবৈধ সম্পর্ক করেনি, পরকীয়া করেনি, বিয়ের আগে সম্পর্ক করেনি, মেয়ে গার্লফ্রেন্ড নাই, মেয়ে বান্ধবী নাই, এগুলো সবই তো ইসলামের দৃষ্টিতে হারাম। এটা পাপের মধ্যে ডুবে থেকে অন্যকে বল, আপনাদের নিজের কাছে নিজের লজ্জা লাগে না? নিজের কাছে নিজে ছোট হন না? যে মানুষ নিজের কাছে নিজে ছোট হতে শিখে না, যে মানুষ নিজের আত্মসম্মান বোঝে না, বিশ্বাস করুন, আপনারা যারা এগুলো নিয়ে কথা বলছেন তাদেরকে আমার পুরো দমে একেবারে উন্মাদ মনে হচ্ছে, ব্যক্তিত্বহীন মনে হচ্ছে, তাদেরকে বানরের মতো মনে হচ্ছে, বানরের মতো লাফিয়ে লাফিয়ে এগুলো নিয়ে কথা বলছেন আপনারা, অসভ্যের মতো পোস্ট লিখছেন। নিজেরা কত ভালো ভাই, আপনারা নিজেরা কখনো কারোর সাথে অবৈধ সম্পর্কে জড়াননি। জরিপ করলে দেখা যাবে বাংলাদেশের 90 ভাগ মানুষই এগুলোর সাথে জড়িত।